বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। তুমি হয়তো ধ্বংসস্তূপে বসে আছো, কিন্তু ভেবো না সব শেষ। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, জীবনের এমন সময় আসে যখন মানুষ নিজেকে একদম শেষ দেখে। মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, আর কিছুই অবশিষ্ট নেই। চারপাশে শুধু ধ্বংস, হতাশা, কষ্ট, অপমান, ব্যর্থতা আর অন্ধকার। একাকিত্ব, অপমান আর ক্ষয়িষ্ণু অতীত যেন বুকের উপর পাহাড় হয়ে চেপে বসে। এই সময়টাকে বলা যায় ধ্বংসস্তূপে বসে থাকা। কিন্তু সত্যি কি সবকিছু শেষ হয়ে গেছে? না, কখনোই না। ইসলাম আমাদের শেখায়, যত বড় ধ্বংসস্তূপেই বসে থাকো না কেন, যত অন্ধকারেই থাকো না কেন, আল্লাহর রহমত সেই চূড়ান্ত আশার আলো যা সব কিছুকে বদলে দিতে পারে। আজ আমরা এই বিষয়ে আলোচনা করব কিভাবে অবস্থা থেকে পরিত্রাণ পাওয়া যায়। আশা করি সাথেই থাকবেন। ১. ধ্বংসস্তূপ মানেই শেষ নয়, বরং নতুন সূচনার পথ। ধ্বংসের পরেই আসে গঠন। ধ্বংসস্তূপ মানেই যে সবকিছু শেষ হয়ে গেছে এমন নয়, বরং এর মধ্যেই লুকিয়ে থাকে নতুন এক জীবনের সম্ভাবনা। মহান আল্লাহ বারবার কোরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্রষ্টি। সূরা ইনশিরাহ আয়াত ৬। কোনো ব্যথা, কোনো দুঃখ, কোনো ক্ষতি বা ধ্বংস চিরস্থায়ী নয়। প্রতিটি ধ্বংসস্তূপের নিচে লুকিয়ে থাকে এক নতুন ভবিষ্যৎ। ২. ধ্বংসের মধ্যেই আল্লাহর ইচ্ছার রহস্য। আমরা যখন আমাদের পরিকল্পনা অনুযায়ী কিছু করতে চাই এবং সেটা ধ্বংস হয়ে যায়, তখন মনে হয় জীবন শেষ। কিন্তু আল্লাহ তো সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি ভালো জানেন কোনটা আমাদের জন্য উপকারী আর কোনটা ক্ষতিকর। কোনটা আমাদের জন্য ক্ষতিকর। তোমরা কোনো কিছুকে অপছন্দ করতে পারো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। আবার তোমরা কোনো কিছুকে পছন্দ করতে পারো, অথচ তাতে তোমাদের জন্য অনিষ্ট রয়েছে। আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত ২১৬। ধ্বংসস্তূপে বসে থাকাকালীন আমরা এই আয়াতের অর্থ অনুধাবন করলে বুঝতে পারব আল্লাহ আমাদের জন্য কিছু বড় প্রস্তুত করছেন। ৩. নবীদের জীবনেও ছিল ধ্বংসস্তূপের সময়। হজরত আইয়ুব আলাইহিসসালাম দীর্ঘদিন রোগ শোকে কষ্টে ছিলেন। ধ্বংসস্তূপ নয় কি ছিল তার জীবন? পরিবার, স্বাস্থ্য, ধন সম্পদ সব হারিয়েছিলেন। কিন্তু তিনি ধৈর্য হারাননি। আল্লাহ তার ধৈর্যের বিনিময়ে তাকে পুরস্কৃত করেছেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম, ভাইয়েরা তাকে গর্তে ফেলে দিয়েছিল। পরে তিনি দাস হিসেবে বিক্রি হন, কারাগারে গেলেন। কিন্তু সেই ধ্বংসস্তূপ থেকেও তিনি উঠে এলেন মিশরের প্রধান হয়ে। এই সব ঘটনাগুলো আমাদের শেখায়, ধ্বংসস্তূপের মধ্য থেকেও কেউ পুনরায় জেগে উঠতে পারে যদি সে আল্লাহর ওপর ভরসা রাখে। ৪. তুমি যদি আল্লাহর দিকে ফিরে আসো, তবে ধ্বংসস্তূপই হবে তোমার উত্থানের মঞ্চ।
ধ্বংসের সময় মানুষ নিজের দুর্বলতা উপলব্ধি করে, তখন তার অহংকার ভেঙে যায়, তখনই সে আল্লাহর দিকে ফিরে আসে। আল্লাহ বলেন, দুঃখ কষ্টে পতিত হলে মানুষ আমাকে ডাকে, দাঁড়িয়ে, বসে ও শুয়ে। কিন্তু যখন আমি কষ্ট দূর করে দেই, তখন সে এমনভাবে চলে যায় যেন সে আমাকে কখনো ডাকেইনি। সূরা ইউনুস আয়াত ১২। আল্লাহ এই ধ্বংসের সময়গুলোকে তোমার আত্মার পরিশুদ্ধি ও ফিরে আসার সুযোগ করে দেন। ৫। নতুন করে শুরু করার শক্তি আসে ঈমান থেকে। তুমি হয়তো ভাবছ, আমি খুব পাপ করেছি, আমি ব্যর্থ মানুষ, আমি আর পারব না। কিন্তু মনে রেখো, আল্লাহ তোমার অতীতের দিকে নয়, তোমার অন্তরের দিকে তাকান। তুমি এখন যদি তৌবা করো, নিজের ভুল বুঝে ফিরে আসো, তবে আল্লাহ তোমাকে এমনভাবে ক্ষমা করবেন যেন তুমি কোনোদিন গোনাহ করনি। হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর সীমালঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সৎ গোনাহ মাফ করেন। সূরা জুমার আয়াত ৫৩। ৬। এই ধ্বংসই তোমাকে বানাবে মহান মানুষ। বিশ্বের বড় বড় সফল মানুষদের দিকে তাকাও। তারা সবার আগে ব্যর্থ হয়েছে, ধ্বংস হয়েছে, হারিয়েছে, অপমানিত হয়েছে, কিন্তু তারা আবার উঠে দাঁড়িয়েছে। যারা ধ্বংসের পরেও উঠে দাঁড়াতে পারে, তারাই হয় চূড়ান্ত বিজয়ী। ৭। তুমি যদি এখন ধ্বংসস্তূপে বসে কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকো, তবে জেনে রাখো, এই কান্নাই একদিন তোমার বিজয়ের মূল হবে। আল্লাহ কোনো প্রাণকে তার সামর্থ্যের অতিরিক্ত বোঝা দেন না। সূরা বাকারা আয়াত ২৮৬। তোমার কাঁধে যে ধ্বংস নেমে এসেছে, সেটাও আল্লাহর হিসেব মতোই। এর পেছনে রহমত আছে, যদি তুমি বিশ্বাস করো। ৮। কিছু মানুষ হারিয়ে যায়, কারণ তারা থেমে যায়। অনেক মানুষ ধ্বংসস্তূপে বসে থাকেই, উঠে দাঁড়ানোর চেষ্টা করে না। তারা ভাবে সব শেষ। এই চিন্তাই তাদের সত্যিই শেষ করে দেয়। আল্লাহ আমাদের বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করেন। সূরা রাদ আয়াত ১১। তুমি যদি আজকেই আল্লাহর দিকে ফিরে যাও, সিদ্ধান্ত নাও, তবে ধ্বংসস্তূপই হবে তোমার নতুন বিজয়ের মাঠ। ৯। দুনিয়ার দৃষ্টিকোণ ভুল, আল্লাহর দৃষ্টিকোণ সঠিক। মানুষ তোমার ধ্বংস দেখে হাসবে, ঠাট্টা করবে, তারা তোমাকে মূল্যহীন ভাববে। কিন্তু আল্লাহ তো দেখেন তোমার অন্তরের আলো, তোমার কান্না, তোমার ধৈর্য। দুনিয়া যেমনটা দেখে, আল্লাহ সেভাবে দেখেন না। আল্লাহর কাছে একজন ভাঙা মানুষ অনেক প্রিয়, যদি সে ফিরে আসে। ১০। আজকে শুরু হোক নতুন করে। তুমি হয়তো ধ্বংসস্তূপে বসে আছো, হৃদয় ভাঙা, জীবন ছিন্ন ভিন্ন, কিন্তু বিশ্বাস করো, এখনই সময় নতুন করে জেগে ওঠার। চোখের পানি মুছে ফেলো, সিজদায় লুটিয়ে পড়ো, হৃদয়ের গভীরতা থেকে আল্লাহকে ডাকো। এই মুহূর্ত থেকেই শুরু হোক তোমার নতুন পথ। ধ্বংসের ধুলো ঝেড়ে উঠে দাঁড়াও, কারণ আল্লাহ এখনও তোমার সঙ্গে আছেন। প্রিয় বন্ধুগণ, জীবন মানেই পরীক্ষা, পরিবর্তন আর প্রত্যাবর্তনের গল্প।
ধ্বংসস্তূপে বসে থাকার মানে এই নয় যে তুমি শেষ, বরং এটাই সেই সময় যখন তুমি নতুন করে গড়ে উঠতে পারো। মনে রেখো, আল্লাহ সব দেখেন, সব জানেন এবং তিনি সব কিছুর ক্ষমতাধর। তোমার চোখের জল বৃথা যাবে না, যদি তুমি তার দিকে ফিরে যাও। আজ তুমি যেখানেই থাকো না কেন, যদি তোমার হৃদয়ে একটুও আল্লাহর ভয় থাকে, তাহলে তুমি একদিন ফিরে আসবে আলোয়, শান্তিতে, সফলতায়। কারণ আল্লাহ বলেন, অবশ্যই আমার সাহায্য কাছাকাছি। সূরা বাকারা, আয়াত 214। ইমাম গাজ্জালি বলেছেন, তুমি যতই ভেঙে যাও না কেন, আল্লাহর দরজায় ফিরে আসার পথ কখনো বন্ধ হয় না। 11। ধ্বংসস্তূপে বসেও তুমি হতে পারো আল্লাহর প্রিয় বান্দা। তুমি যদি সত্যিকারভাবে নিজের ভুল বুঝে কান্না ভেজা চোখে আল্লাহর কাছে ফিরে যাও, তবে তুমি সেই ব্যক্তি যার কাছে আল্লাহ অত্যন্ত কাছাকাছি হয়ে যান। হাদিসে এসেছে, আল্লাহ তওবাকারী বান্দাকে এমন ভালোবাসেন যেমন একজন মানুষ তার হারিয়ে যাওয়া উটকে খুঁজে পেয়ে আনন্দে আত্মহারা হয়। সহি মুসলিম। এমন একটি মানুষ যে পাথর সদৃশ ধ্বংসাবশেষে বসে শুধু আল্লাহর দয়া কামনা করে, সে ব্যক্তি আল্লাহর কাছে হয়তো সেই ব্যক্তি থেকেও অনেক প্রিয় যে দুনিয়াতে সম্পদে ডুবে আছে কিন্তু আত্মতুষ্টিতে হারিয়ে গেছে। তুমি যদি নিজেকে সত্যিই ভাঙা ভাবো, তাহলে খুশি হও, কারণ ভাঙা হৃদয়ে আল্লাহর প্রেম সবচেয়ে বেশি প্রবেশ করে। 12। একাকিত্বের মুহূর্তে আল্লাহই সবচেয়ে কাছের। ধ্বংসস্তূপে বসে থাকা মানেই একা হয়ে যাওয়া। চারপাশে কেউ নেই, কেউ পাশে দাঁড়ায় না। পরিবার, বন্ধু, সমাজ সব যেন দূরে চলে যায়। এই নিঃসঙ্গতা ভয়াবহ, কিন্তু তোমার জানা উচিত এই একাকিত্বই তোমাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যেতে পারে। হাদিসে বলা হয়েছে, তোমরা আল্লাহকে মনে করো সুখে ও দুঃখে, তিনি তোমাকে স্মরণ করবেন। যখন তুমি একা বসে কাঁদছ, কাউকে কিছু বলতে পারছ না, তখন শুধু একবার বলে দাও, ইয়া আল্লাহ, তুমি আমার সব দেখছ। এই বাক্যেই আকাশ কেঁপে ওঠে, ফেরেশতারা তোমার জন্য দোয়া করে। তুমি হয়তো মানুষদের কাছে অবহেলিত, কিন্তু আসমানে তুমি হয়তো সম্মানিত এক প্রিয় বান্দা। 14। অতীত ভুলে যাও, তোমার ভবিষ্যৎ এখনও অপেক্ষা করছে। অনেকেই ভাবে, আমার অতীত তো অনেক পাপময়, আমার দ্বারা কি হবে, আমি তো অপদার্থ। কিন্তু কোরআন আমাদের সাহস দেয়। যারা ঈমান আনে, ভালো কাজ করে এবং তওবা করে, আল্লাহ তাদের কুকর্মগুলোকে নেক আমলে পরিণত করে দেন। সূরা ফোরকান, আয়াত 70। অর্থাৎ তোমার কালো অতীত আল্লাহ চাইলে সোনার অতীতে পরিণত করতে পারেন। একমাত্র আল্লাহই পারেন পাপকে পুণ্যে রূপান্তর করতে। আর এর জন্য চাই একটা সত্যিকার নিয়ত, ফিরে আসার অশ্রু এবং ধ্বংসের নিচ থেকে জেগে ওঠার সাহস।
14। ধ্বংসস্তূপে বসে তুমি অন্যকে আলো দিতে পারো। মনে রেখো, শুধু নিজের জন্য নয়, তুমি হয়তো অন্যের জন্য আল্লাহর পক্ষ থেকে এক আলো। তুমি হয়তো এখন কাঁদছ, কিন্তু তোমার গল্প একদিন অন্য কাউকে সাহস দেবে। তোমার এই ধ্বংসাবশেষের কাহিনী যদি তুমি পার করে উঠতে পারো, একদিন কেউ হয়তো বলবে, আমি তার মতোই ধ্বংস হয়েছিলাম, কিন্তু সে যেভাবে উঠে দাঁড়িয়েছে, আমিও পারব। তুমি অজান্তেই বহু মানুষের অনুপ্রেরণার উৎস হতে পারো, কারণ বিপদে যারা উঠে দাঁড়ায় তারাই সবচেয়ে আলো ছড়ায়। 15। ধ্বংস হোক অহংকার, জেগে উঠুক বিনয়। আল্লাহ কখনো এমন বিপদ দেন যেটা আমাদের অহংকার ভেঙে দেয়। যে মানুষ আগে বলতো আমি নিজে সব পারি, সে এখন কাঁদে, ইয়া আল্লাহ, আমি কিছুই পারি না তোমার সাহায্য ছাড়া। এই ভাঙন খুব মূল্যবান, কারণ এই ভাঙনের মধ্যে দিয়েই আসে সবচেয়ে সত্যিকার ঈমান। আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, বিনয়ী বান্দা তার প্রিয়। সহি মুসলিম। তুমি যদি আজ নিজের দুঃখে সিজদায় লুটিয়ে পড়ো, নিজের অহংকারকে ধুলায় মিশিয়ে দাও, তাহলে তুমি সেই ব্যক্তি যার জন্য আল্লাহ আকাশের দরজাগুলো খুলে দেন। 16। শয়তান চায় তুমি বিশ্বাস হারাও, তুমি বিশ্বাস রেখো। ধ্বংসস্তূপে শয়তান এসে উইসপার্স করে, দেখো কিছুই নেই, তুমি শেষ, তোমাকে কেউ ভালোবাসে না, আল্লাহও নয়। এই কথাগুলো মিথ্যে। শয়তানের প্রধান কাজই হচ্ছে তোমার ঈমান, আশা, আত্মবিশ্বাস ধ্বংস করে ফেলা। কিন্তু আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর সাহায্য কাছেই। সূরা বাকারা আয়াত 214। শয়তানের কণ্ঠস্বরকে চুপ করাও, কেবল বলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি শ্রেষ্ঠ কারসাজি করার ক্ষমতাধর। এই দোয়ার শক্তি দিয়ে তুমি শয়তানকেও হার মানাতে পারো ইনশা আল্লাহ। 17। কোরআনের প্রতিটি আয়াত যেন তোমার জন্যই নাজিল। যখন তুমি একা হয়ে যাও, হাল ছেড়ে দাও, তখন খুলে ফেলো কোরআনের পৃষ্ঠা। প্রতিটি আয়াত যেন তোমার চোখে চোখ রাখে, হৃদয়ে কথা বলে। আর নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তোমার প্রতিপালক তোমাকে ত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি। আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এই আয়াতগুলো শুধু কাগজে লেখা শব্দ নয়, এগুলো জীবনের সবচেয়ে কঠিন সময়ের জন্য প্রেরিত চিঠি আল্লাহর পক্ষ থেকে। 18। তুমি উঠবে ইনশা আল্লাহ, কারণ আল্লাহ এখনও তোমাকে ভালোবাসেন। তুমি কি জানো, তুমি এখনও বেঁচে আছো মানে আল্লাহ এখনও তোমার প্রতি কৃপাশীল।
তিনি তোমাকে সময় দিচ্ছেন, সুযোগ দিচ্ছেন। তুমি যদি আজ ঠিক করে ফেলো, আমি আর হতাশ হব না, তবে সেই মুহূর্ত থেকেই তোমার পরিবর্তন শুরু হবে। তুমি আমাকে এক বিঘত, মানে এক কদম এগিয়ে এলে, আমি এক হস্ত এগিয়ে আসি। তুমি আমার দিকে হাঁটলে, আমি দৌড়ে আসি। সুবহান আল্লাহ, কি দয়াময় রব আমাদের! ১৯। তোমার কান্না বৃথা যাবে না। আল্লাহ দেখছেন, শুনছেন। তুমি হয়তো আজ রাতে সবার অজান্তে কাঁদলে, বালিশ ভিজিয়ে দিলে, আল্লাহ কাছে বললে, হে আল্লাহ, আমি আর পারছি না। জেনে রাখো, তোমার এই কান্না একটাও বৃথা যাচ্ছে না। প্রতিটি অশ্রু সংরক্ষিত হচ্ছে মালাইকাদের খাতায়। একদিন এই কান্নাই সাক্ষ্য দেবে, হে আল্লাহ, এই বান্দা তোমাকে ভালোবাসত। ২০। হৃদয়ের ডাক। তুমি হয়তো এই ভিডিওটি দেখতে দেখতে চোখে অশ্রু এনেছ, মনে হচ্ছিল কেউ তোমার অন্তরের কথা জেনে ফেলেছে। জেনে রাখো, এটা আমি নই, এটা তোমার হৃদয় ও আল্লাহর মাঝে সেতুবন্ধন। তুমি ধ্বংসস্তূপে বসে থাকলেও আল্লাহ এখনও তোমাকে ডাকছেন, ফিরে এসো। যদি এখনই তুমি সেই ডাক শুনে উঠে দাঁড়াও, তাহলে কাল তুমি সেই মানুষ হবে যার কাছে অন্যরা এসে বলবে, ভাই বোন, তুমি কিভাবে উঠে দাঁড়ালে, আমাদেরও শেখাও। তুমি হয়তো ধ্বংসস্তূপে বসে আছো, কষ্টে, অশ্রুতে, হতাশায়, তুমি চুপ করে আছো, কিন্তু জেনে রাখো, এই ধ্বংসস্তূপই একদিন তোমার বিজয়ের ভিত্তি হবে। এই অশ্রু, এই নির্জনতা, এই নিঃস্বতা সব কিছু একদিন সাক্ষ্য দেবে, এই মানুষ আল্লাহর উপর ভরসা রেখেছিল, সে হেরেও জিতেছে। আল্লাহ আমাদের সবাইকে এই ভাঙন থেকে আলোয় ফিরে আসার তৌফিক দিন। আমিন ইয়া রব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ইসলামিক ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।